নমস্কার। গত পরশু একটা খবর এসেছে, সংবাদপত্র বেরিয়েছে যে একজন পরিচিত বেস গিটারিস্ট চন্দ্রমৌলি বিশ্বাস আত্মহত্যা করেছেন। সে নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, কারণ তিনি বেশ পরিচিত মুখ ছিলেন, ফসিলসের সঙ্গে বাজিয়েছেন দীর্ঘদিন, তারপর নিজের ব্যান্ড খুলে গান বাজনা করতেন। তো ঠিক কী কারণে এই আত্মহত্যা সেটা আমরা জানি না, পরিচিত যারা আছেন তারা হয়তো জানবেন কিছু সুলুক সন্ধান, কিন্তু আমাদের ঠিক জানা নেই। আমরা যেটা জানি যে এই আত্মহত্যার সঙ্গে একটা অনিবার্য বিষয় ছিল, যেটা হচ্ছে হতাশা, এবং সরাসরিভাবে এই হতাশা বা ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই হোক এই হতাশার সঙ্গে বাংলার বিনোদন বাজারের যে দুরবস্থা তার একটা সম্পর্ক আছে। তো বাংলার বিনোদন বাজারের দুরবস্থাটা কিরকম, নতুন কিচ্ছু না, আপনাদের আজকে যেটা বলবো সেটা একেবারেই নতুন জিনিস না, আমরা সবাই জানি, কিন্তু জেনেও কিছু জিনিস চোখের আড়ালে চলে যায়, সেটুকু মনে করিয়ে দেওয়ার জন্যই এই ভিডিও। তো বাংলার বিনোদন বাজারের অবস্থা খুব খারাপ, আমরা জানি। কেন জানি? কেন খারাপ না, বাংলার শিল্পবস্তু, শিল্পগত যা উৎপাদন হয়, অর্থাৎ কিনা গান বাজনা হোক, সিনেমা হোক, সেসব অধিকাংশ বাঙালির কাছেই পৌঁছয় না। কেন পৌঁছয় না? তার কারণটা খুব স্পষ্ট, বাংলাদেশে যায় না বেশিরভাগ অংশটাই রাজনৈতিক কারণে পৌঁছয় না। আসাম এবং ত্রিপুরায় সেখানে বিপুল সংখ্যক বাঙালির বসবাস সত্ত্বেও ভৌগোলিক ব্যবধান আছে, তার থেকেও বড় আছে নানা রকম নীতির প্রশ্ন, সেই জন্য সেখানে পৌঁছয় না। পৌঁছয় না ঝাড়খণ্ড এবং বিহারের অজস্র বাঙালির কাছে। ফলে মোটের উপর বাংলায় যে শিল্পবস্তু অডিও ভিজুয়াল তৈরি হয়, অডিও বা অডিও ভিজুয়াল, সেগুলো মোটের উপর শুধুমাত্র পশ্চিমবঙ্গেই আবদ্ধ থেকে যায়। তো এই সংখ্যাটা কত, সমস্ত বাঙালি ধরলে এই সংখ্যাটা তিরিশ বা চল্লিশ শতাংশ মোটামুটি রকম ভাবে হবে। অর্থাৎ প্রথম ব্যাপার হচ্ছে বাংলার বাজার ইতিমধ্যেই সীমিত। বঙ্গভাষী যারা আছেন, বাঙালি যারা আছেন, তাদের মধ্যে মাত্র তিরিশ শতাংশের কাছে বাংলায় উৎপন্ন শিল্পবস্তু গিয়ে পৌঁছয়, অডিও এবং অডিও ভিজুয়ালের কথা বলছি। তো এই যে তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ মানুষের কাছে মাত্র পৌঁছয়, তারা কি সবাই সবাই বাংলা শিল্পবস্তুই দেখেন? না, তাও নয়। কিন্তু এই যে তিরিশ শতাংশ মানুষের কাছে পৌঁছয়, তার মধ্যে একটা বড় অংশ আছে হিন্দি এবং হিন্দি ডাব করা দক্ষিণী জিনিসপত্র, বিদেশি জিনিসপত্র আছে কিন্তু সেটা সংখ্যায় কম। বাকি যেটা সেটা বাংলায় তৈরি, বাংলা ভাষায় তৈরি। তো এই যে তিরিশ শতাংশের মধ্যে কতটুকু হয় আমরা নিখুঁত হিসেব জানি না, তবে আমরা দেখি যে আইনক্স টাইনক্সের যে বড় বড় জায়গাগুলো যেখানে প্রচুর টাকা দিয়ে সিনেমা টিনেমা দেখতে হয়, সেখানে বেশিরভাগই হিন্দি হিন্দি ডাবড অথবা কিছু কিছু ইংরেজি জিনিস চলে। ফলে মোটের উপর আমরা ধরে নিলাম যে যে টাকা শিল্পবস্তু কেনার জন্য খরচা করা হয় সেটা হচ্ছে মোটামুটিভাবে বাংলায় যে জিনিসপত্র দিয়ে শিল্প দেখা হয়, কেনা হয়, তার অর্ধেক। অর্থাৎ সমস্ত বাঙালি বঙ্গভাষী যারা আছেন তাদের মধ্যে তিরিশ শতাংশের কাছে বাংলা জিনিসপত্র পৌঁছয় এবং এই তিরিশ শতাংশের অর্ধেক টাকা আবার চলে যায় হিন্দি বা অন্যান্য জিনিসপত্রের কাছে। ফলে পড়ে রইল পনেরো শতাংশ। এবার এই পনেরো শতাংশ এর এর মধ্যেও আবার কিন্তু ভাগাভাগি রয়ে গেছে, রয়েছে প্রমোশন। ধরুন যে বাংলায় যে অনেকগুলো জনপ্রিয় এফ এম আছে, আমরা জানি বাংলা ব্যান্ডগুলো, বাংলা রক মিউজিক, বাংলার অনেক গানের উত্থানের পিছনে এই এফ এম এর প্রমোশনের বিরাট ভূমিকা আছে। তো এফ এম এর এখন যা অবস্থা, তাতে সেখানে বাংলা গান টান আদৌ শুনতে পাওয়া যায় না। তবুও ধরে নিলাম যে অর্ধেক সংখ্যক সেখানে বাংলা গান দেখানো হয়। ফলে প্রমোশন প্রমোশনে বাংলার অংশ অংশীদারিত্ব, বাংলা ভাষার অংশীদারিত্ব মাত্র অর্ধেক। এছাড়াও ধরুন টিভি, টিভিতে যে বিপুল জনপ্রিয় রিয়েলিটি শোগুলো হয়, সারেগামা পা ইত্যাদি, যেখান থেকে বোম্বেতে আর্টিস্টরা চলে যান, সেখানে বাংলার অংশীদারিত্ব কত? সেও বেশ কম। দেখবেন সমস্ত সমস্ত শিল্পীরা, শিল্পী যে জাজরা আসেন তারা বেশিরভাগই বঙ্গভাষী নন, তারা অনায়াসে হিন্দিতে কথাবার্তা বলেন এবং যে গানগুলো গাওয়া হয় সেগুলো অনেকাংশে হিন্দি। তো ফলে এটাও আমরা ধরে নিলাম অর্ধেক। তো ফলে আমাদের সব মিলিয়ে শতাংশটা কি দাঁড়ালো? তিরিশ শতাংশ বাঙালির কাছে পৌঁছয়, তার মধ্যে পনেরো শতাংশ, ওটা অর্ধেক হয়ে পনেরো শতাংশ হলো, কারণ বাকিটা হিন্দি। বাংলার জন্য যেটুকু এক্সক্লুসিভ থাকার কথা, প্রমোশন ইত্যাদি, সেটুকুও বাংলায় নেই। তো এটাও যদি আমরা অর্ধেক ধরে নিই তাহলে সাড়ে সাত শতাংশ হয়। তো সাড়ে সাত শতাংশ একটু কঠিন হিসেবে আমরা ধরে নিলাম দশ শতাংশ, কারণ এই সংখ্যাগুলো তো নিখুঁত কিছু না, আন্দাজে বলা হচ্ছে। তো দশ শতাংশ। তো বাংলায় যদি বাজারের হিসেব করা হয়, বাংলার সংস্কৃতির বাজার, তাহলে সেটা হচ্ছে সমস্ত বঙ্গভাষীর মাত্র দশ শতাংশের কাছে বাংলা সংস্কৃতি গিয়ে পৌঁছয়। এবার এই দশ শতাংশ কিন্তু পুরোটা নয়। এই দশ শতাংশের মধ্যে এমন কিছু প্রযোজক আছেন, এমন কিছু সংস্থা আছেন যারা মূলত কিন্তু হিন্দির এজেন্ট। আপনারা যদি খোঁজ করে দেখেন, দেখবেন যে হিন্দি সিনেমা বা ডাব করা হিন্দি সিনেমা, অর্থাৎ কিনা দক্ষিণী সিনেমা হিন্দি ডাব করা, এগুলো যে ডিস্ট্রিবিউটার তারাই কিন্তু আবার ঘুরিয়ে বাংলা সিনেমার প্রযোজক। তাই এদের উদ্দেশ্যটা খুব পরিষ্কার যে হিন্দি সিনেমা দিয়ে আমরা যতটা পারি প্রফিট করে নেবো, মুনাফা করে নেবো, বাকি যেটুকু চিটে পোটা আছে সেখানেও যেন, সেটাও যেন আমাদের হাতছাড়া না হয়। তো এখানে এরা ন্যূনতম নজর দেন যে অফারটা, ফলে হিন্দির এজেন্টদের কাছে এরা একটা বড় অংশ পড়ে আছে, যেটুকু ছিটে ফোটা তার সেখানে রাজত্ব করার চেষ্টা করেন, সেটুকু নিয়ে কামড়াকামড়ি করার চেষ্টা করেন। যারা অনামী বা যারা উঠতে চান, প্রতিভাবান কিন্তু অনামী উঠতে চান, ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন যে সমস্ত শিল্পীরা, বাকি ওইটুকু নিয়ে কামড়াকামড়ি করেন। সেটা বাজারের কত শতাংশ আমি জানি না, কিন্তু দশ শতাংশের মধ্যে অত্যন্ত সামান্য এক দুই তিন শতাংশ।
তো এইটুকু নিয়েই বাংলার স্বাধীন শিল্পীদের কামড়াকামড়ি, ওঠার চেষ্টা, সহযোগিতা সব এইটুকুর মধ্যে। এর বাইরের বিপুল বাজারটা কিন্তু বাঙালির বা বাংলার হাতে নেই, এটা একদম বাস্তব। আবারও বলছি, সংখ্যাগুলো একটু আন্দাজে বলা আছে, সংখ্যাগুলোর কোনো পরিমাপ আমাদের কাছে নেই, কিন্তু আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে জানি যেগুলো মোটের উপর বাস্তব। তো এখন এই সংস্কৃতিকে বাঁচাতে গেলে কি করতে হবে? আপনারা শুনবেন চারদিকে বিভিন্ন রকম ভাবে বিশ্ব মানবতার প্রচার করা হয়, শিল্পের কোনো ভাষা নেই ইত্যাদি করা হয়, কিন্তু অর্থাৎ এক কথায় যেটা বলা হয় সেটা হচ্ছে খোলা বাজার। শিল্পের ক্ষেত্রে খোলা বাজার চাই। তো খোলা বাজার তখনই খোলা বাজার হয় যেখানে বিভিন্ন পক্ষ সমানে একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। তো এইরকম এই খোলা বাজারের পরিস্থিতি বাংলা সংস্কৃতি জগতে নেই। এই এই খোলা বাজার এখন যেটাকে খোলা বাজার বলা হচ্ছে তথাকথিত, এটা কি জিনিস? এটা আসলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো খোলা বাজার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি আপনারা সবাই জানেন, ভারতবর্ষে যারা রাজত্ব করতে এসেছিল বণিকের মানদণ্ড হাতে, তারপর রাজদণ্ড হাতে তুলে নেন। তো তাদের পদ্ধতিটা কি ছিল? একইভাবে দেশীয় শিল্প, এই শিল্পটা আবার ইন্ডাস্ট্রি, দেশীয় শিল্পকে ধ্বংস করে দিয়ে নিজেদের শিল্প চাপিয়ে দেওয়া, বাংলার তাঁতিদের ধ্বংস করে দিয়ে সেখানে ম্যানচেস্টারের কাপড় চালু করে দেওয়া। তো এখন হচ্ছে এই সংস্কৃতির জগতে, বাংলার সংস্কৃতির জগতে যদি আপনি খোলা বাজারের কথা বলেন, এটা হচ্ছে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো খোলা বাজার, যাতে করে অজস্র তাঁতিরা আত্মহনন করতে বাধ্য হয়েছিলেন এবং বাংলার যে শিল্প, বাংলার শিল্পে অত্যন্ত সমৃদ্ধ ছিল, এই শিল্পটা আমরা ইন্ডাস্ট্রির কথা বলছি, শিল্পে অত্যন্ত সমৃদ্ধ ছিল, সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এবং তারপর থেকে বাজারে চালু হয় একটা কথা যে বাঙালির দ্বারা ব্যবসা শিল্প এসব হয় না, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ, সেখানে আমরা পরে আসবো। তো অজস্র তাঁতি, অজস্র শিল্পী যারা একাধারে ইন্ডাস্ট্রি চালাতেন এবং তারা শৈল্পিক কাজকর্ম করতেন, তারা মারা যান, আত্মহনন করতে বাধ্য হন, অনাহারে মারা যান, বিরাট দুর্ভিক্ষ হয় সেই সময়, যেটাকে আমরা মন্বন্তর বলি, ছিয়াত্তরের মন্বন্তর। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেরকম বাজার ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেরকম খোলা বাজারে চালু করেছিল, এখন যে অবস্থা সংস্কৃতির জগতে সেটা এরকম একটা খোলা বাজার। এখানে সংস্কৃতির তাঁতিদের অবাধে আত্মহনন ছাড়া আর কোনো গতি নেই। তারা হয় মারা যাবেন, হয় না খেতে পেয়ে মারা যাবেন, কিংবা অন্য অন্য কিছু করতে চলে যাবেন সংস্কৃতি না করে, অথবা তাদের আত্মহনন করতে হবে। আপনারা মনে করতে পারেন যে জীবনানন্দ যখন মারা গিয়েছিলেন, বা কাফকার মৃত্যুর ক্ষেত্রে, কিংবা মায়াকভস্কি মায়াকভস্কির মৃত্যুর ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি এটা আত্মহত্যা নয়, এটা একরকম আত্মহনন, এটা এটা একরকম খুন। তো শিল্পীরা যে সরে যাচ্ছেন, আত্মহত্যা করছেন, অন্য জায়গায় চলে যাচ্ছেন, শিল্পচর্চা করতে পারছেন না, এই সরে যাওয়া কিন্তু স্বেচ্ছা নয়, খোলা বাজার নয়, এটা একরকম খুন। এইটাকে যদি আটকাতে হয় তাহলে একটা সুস্পষ্ট সামাজিক রাজনৈতিক অবস্থান নিতে হবে যে বাংলার শিল্পকে রক্ষা করতে হবে, প্রয়োজনে অন্য ভাষার সংস্কৃতির উপরে ট্যাক্স চাপাতে হবে, সিনেমার ক্ষেত্রে হলে প্রাইম টাইমে তাদের জায়গা দিতে হবে ইত্যাদি প্রভৃতি। সে বিষয়ে আমি ঢুকছি না, নানা কিছু হতে পারে, কিন্তু একটা সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান নেওয়া ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। বিভিন্ন রকম ধোঁয়া ধোঁয়া কথা বলে এই মুহূর্তে আর কোনো লাভ নেই। তো এইটাই ছিল আজকের বিষয়। তো এ নিয়ে আমরা কিছু বইপত্র বার করেছি অন্য কিছুর মধ্যে, আগের দিনই বললাম। আপনারা যদি বিষয়টা নিয়ে জানতে চান এবং আরো বিশদে জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই বইমেলা সামনে আসছে, আমাদের স্টলে আসবেন। তিনশো বাহাত্তর নম্বর স্টল, সাত নম্বর গেটের ঠিক সামনে। বইপত্র নেড়ে চেড়ে দেখবেন, কেনাটা বড় কথা নয়, বইপত্র দেখতে হবে, এটাই আসল কথা, পড়তে হবে, সচেতন হতে হবে, এটাই আসল কথা। আমাদের দীর্ঘদিনের ইচ্ছে বাঙালির স্বাধীন অডিও এবং অডিও ভিজুয়ালের লোকজনকে দিয়ে একটা প্ল্যাটফর্ম বানানো, সেটা বোধহয় আমরা করে উঠতে পারবো না, কিন্তু অন্য যদি কেউ পারেন, উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসেন, অন্য যদি কেউ করেন, তাহলে আমাদের সম্পূর্ণ সমর্থন থাকবে। এটুকু করতে পারলেই বাংলার পক্ষে অনেক হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা এই সিরিজের ভিডিওগুলো আরো নিয়ে আসবো এরপরে। নজর রাখুন এই চ্যানেলে। নমস্কার।